আপনার যদি গাভী অথবা গরুর খামার থেকে থাকে, দুধ দোয়ানোর সময় গরুর লাথি, এই সমস্যাটি আপনার কাছে পরিচিত। দুধ দোয়ানোর সময় হঠাৎ করে গরু লাথি মারছে, এতে খামারি আহত হচ্ছে। এই সমস্যাটি শুধু সময় নষ্ট করে না, বরং ঝুঁকিতে পড়ে খামারি অথবা দুধ দোয়ানোর লোকজনের। এখন এর সমাধান কি? আজকে আপনাদের দেখাবো এমন একটি জিনিস যা নিরাপদ, সহজ ও কার্যকর সমাধান। এটি হলো এন্টি কিক লক। আসসালামু আলাইকুম, Trust Agro Machinery limited হতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো এন্টি কিক লক। এই এন্টি কিক লকের মাধ্যমে আপনি কিভাবে উপকৃত হতে পারেন এবং এই এন্টি কিক লক কিভাবে ব্যবহার করতে হয় তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গরু সাধারণত ব্যথা, ভয় বা অস্বস্তির কারণে লাথি দিয়ে থাকে। বিশেষ করে নতুন গরু, প্রথমবার দুধ দেওয়া গরু, অসুস্থ অথবা অস্থির গরু। এই সময়ে দুধ দহন করা অথবা চিকিৎসা করা খুবই কঠিন হয়ে পড়ে। অ্যান্টি কিক লক হলো মজবুত লোহার তৈরি একটি বিশেষ যন্ত্র যা গরুর পেছনের পায়ে লাগানো হয়, ফলে গরু আর লাথি দিতে পারে না, পাও তুলতে পারে না। এটা শুধু গরুর লাথিকে বন্ধ করে, এতে করে গরুর কোনো কষ্ট অথবা ব্যথা পায় না। এই অ্যান্টি কিক লক ব্যবহার করলে দুধ দহন সহজ হয়, খামারি ও শ্রমিক নিরাপদ থাকে, সময় বাঁচে, দুধ নষ্ট হওয়ার ঝুঁকি নেই। বিশেষ করে বড় খামার, ডেইরি ফার্ম, ছোট খামার অথবা ছোট পারিবারিক খামারের জন্য এই অ্যান্টি কিক লক হতে পারে সেরা সমাধান। আপনি যদি নিরাপদ, দ্রুত ও আরামদায়কভাবে দুধ দহন করতে চান তাহলে আজই অর্ডার করুন anti kick lock. Anti kick lock order করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন। যদি এরকম খামারি মেশিন সম্পর্কে জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।